বন্ধু, যেভাবে গরু ছাগলের দাম বেড়ে যাচ্ছে, আমাদের এলাকার মধ্যবিত্ত লোকদের কোরবানি দেওয়া একেবারে অসম্ভব হয়ে যাচ্ছে। আজ থেকে দশ বছর আগে যে গরু কিনছি আশি হাজার টাকা দিয়ে, সেই গরু এখনকার বাজারে দুই লাখ টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না।
যেভাবে দালালের উৎপাত বেড়ে গেছে, আমার মনে হয় না গরু ছাগলের দাম কমবে।
দালাল কি খালি এখন দেখা যাচ্ছে? আজ থেকে দশ বছর আগেও দালাল ছিল।
সেটাই তো কথা, দালাল আজকেও ছিল, আজ থেকে দশ বছর আগেও ছিল, কিন্তু তফাৎটা হচ্ছে আকাশ আর পাতাল।
তুই কি বলতে চাচ্ছিস?
আজ থেকে দশ বছর আগে যে দালাল ছিল তারা হচ্ছে অশিক্ষিত দালাল। তাদের দুই চার হাজার টাকা কামাই হলেই গরু বিক্রি করে দিচ্ছিল। আরে বন্ধু, এখনকার দালাল হচ্ছে ভিআইপি দালাল, মানে শিক্ষিত দালাল। তাদের দুই চার হাজার টাকা দিয়ে পেট ভরে না, কমপক্ষে একটা গরু থেকে পঞ্চাশ হাজার টাকা কামাই করা লাগবে। তাহলে এখন বুঝতেই পারতেছিস, একটা গরু থেকে যদি পঞ্চাশ হাজার টাকা কামাই করে তাহলে সেই গরুর দাম কত হতে পারে।
সবই তো বুঝলাম, তাহলে আমাদের এখন উপায় কি? তোর কাছে যদি উপায় থাকে তাহলে ক শুনি।
উপায় তো অবশ্যই আছে রে বন্ধু, আমি যা কই মনোযোগ দিয়ে শোন। আজ থেকে মনে মনে শপথ কর, আর কোনোদিনও শিক্ষিত দালালের কাছ থেকে গরু কিনব না। গরু যদি দালালের কাছ থেকে কিনাই লাগে তাহলে অশিক্ষিত দালালের কাছ থেকে কিনবো। শিক্ষিত দালালের পেট ভরানো থেকে অশিক্ষিত দালালের পকেট ভরানো কি ভালো নয়?
তুই তো ঠিকই কইছিস, কিন্তু বন্ধু আমার কাছে আরেকটা বুদ্ধি আছে।
তোর কাছে আবার কি বুদ্ধি?
আমরা শিক্ষিত দালালের কাছ থেকেও গরু কিনবো না, অশিক্ষিত দালালের কাছ থেকেও গরু কিনবো না। যারা কষ্ট করে দুটো তিনটে গরু বাড়িতে পোষে তাদের কাছ থেকে গরু কিনবো। যদি টাকা পায় তাহলে কিছু টাকা তারাই পাক।
আরে বন্ধু, এটা তো আমার মাথায় ঢোকেনি। তুই তো ঠিকই কইছিস, এখন থেকে এই বুদ্ধি ব্যবহার করা লাগবে। তাহলে আর হাটে যেয়ে গরুর লাতেও খাওয়া লাগবে না।